বাংলাদেশ পুলিশ বাহিনীকে তার পাওয়ার ফিরিয়ে দেন। এই ধরনের একটা স্ট্যাটাস গতকালকে আমি দিয়েছিলাম। কারণ বাংলাদেশের যদি রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্র পরিণত হওয়া থেকে উদ্ধার করতে হয় বা রক্ষা করতে হয়, তাহলে পুলিশ বাহিনীকে তার পাওয়ার ফিরিয়ে না দিলে আসলে সেটা সম্ভব না। বর্তমানে বাংলাদেশের যে প্রশাসনিক ব্যবস্থা, বাংলাদেশের যে শাসন ব্যবস্থা, সেখানে পুলিশ একেবারে নীরব ভূমিকা পালন করতেছে আসলে। এর প্রেক্ষিতে কি হচ্ছে দেখেন, সারা দেশের প্রত্যন্ত অঞ্চলে, ঢাকা শহর থেকে শুরু করে প্রতিটা শহর, বিভাগীয় শহর, প্রতিটা গ্রাম পর্যন্ত, প্রতিটা থানা পর্যন্ত বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড। তার মধ্যে সবচেয়ে বেশি আতঙ্কের বিষয় হচ্ছে ডাকাত। এমন কোনো জায়গা নাই যে প্রতিদিন অন্ততপক্ষে এক জায়গা বা দুই জায়গা বা 10 জায়গায় ডাকাতি হচ্ছে না। ডাকাতরা সুযোগ নিচ্ছে, কারণ বাংলাদেশের এখন পুলিশ ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা বা পুলিশের পাওয়ার একেবারেই নাই। এছাড়াও কিছু ব্যাপার আছে, যেটা হচ্ছে যে গতকালকে দেখলাম যে পুলিশকে এমন পিটানো পিটাইছে সাধারণ কয়েকজন মানুষ, যারা হচ্ছে একটা দলের কর্মী, সেই পুলিশের এসআই কিন্তু হাউমাউ করে কান্না করতেছে পতেঙ্গা বিচে। এই ধরনের ছবি যদি আপনার সামনে বা আমার সামনে আসে, তাহলে আমরা কিন্তু ভয়ে থাকবো। কারণ হচ্ছে যারা আমাদের নিরাপত্তা দেবে তাদের যদি নিরাপত্তা না থাকে, তাহলে আমি কোথায় যাব? গতকালকে সাথিয়াতে প্রায় 40টা বাসে, 40টা গাড়িতে ডাকাতি হয়েছে। রাস্তার মধ্যে গাছের গুড়ি ফেলে তারা ডাকাতি করছে। তাহলে দেখেন অন্যান্য জায়গায়ও আছে, যেমন ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় রিক্সাওয়ালা বা অন্যান্য যারা আছে সবাই কিন্তু পুলিশকে মারতে যাচ্ছে। পুলিশ মানে সুযোগ পাইছে, যার যা ইচ্ছা হয়েছে তাই। পুলিশ যেখানে নিজের নিরাপত্তাই নাই, সেখানে পাবলিকের নিরাপত্তা তারা কোথা থেকে দেবে? সুতরাং মানুষ রাষ্ট্রকে যদি সংশোধনের মধ্যে নেওয়া যায়, সংস্কারের মধ্যে নিতে হয়, তাহলে পুলিশের সংস্কার সবার আগে করতে হবে। কারণ প্রশাসনিক ব্যবস্থা যদি অচল থাকে, তাহলে কিন্তু সেই দেশ একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। বাংলাদেশের শাসন ব্যবস্থা থাকবে না, বাংলাদেশের বিচার ব্যবস্থা থাকবে না, কিছুই থাকবে না। সুতরাং বাংলাদেশ রাষ্ট্রকে যদি মানে সংসম্পূর্ণ করতে হয়, বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে যদি সংস্কার নিয়ে আসতে হয়, তো প্রথম সংস্কার পুলিশকে দিয়েই শুরু করতে হবে।